যদি ভুল উত্তর না দিতে পারেন তাইলে আপনাদের কখনো পুরস্কার প্রদান।
আছি ভাই, বছর বিয়ে শাদী কিছু করিনি, আমি ডিম বাস ঘুরে বেড়াচ্ছি।
সো গাইস, এখন আপনারা দেখবেন ভাঙ্গা থানা থেকে সরাসরি সম্প্রচারিত। আমি আছি ওয়ালিদ হাসান, আপনারা দেখবেন এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত থাকবেন অবশ্যই ভিডিওটি। এই মুহূর্তে আপনারা দেখবেন সরাসরি সম্প্রচারিত এবং আমাদের সঙ্গে থাকে অবশ্যই বিনোদন লিবের। এই বিনোদনের সঙ্গে আজকে যুক্ত আছে আমার সাথে সরাসরি সম্পৃক্ত হারে যুক্ত হবে আজকের কমেডিয়ান চ্যানেলের টিভির প্রধান নায়ক জনাব AKM। AKM ভাই, আপনাকে সরাসরি আমাদের সম্প্রচারিত অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য অনুরোধ করছি।
আন্তরিকভাবে দুঃখিত আপনার চ্যানেলে দেরিতে আসার জন্য।
তো শুনেছি আপনার নাকি এই মুহূর্তে অনেক কিছু ব্যথা বেদনার সহ্য করতে হচ্ছে, যার কারণে আমরা এসেছি আপনার কাছে সরাসরি লাইভে যুক্ত হতে। তা আপনার সাথে কি যুক্ত, আমাদের সাথে কি যুক্ত হতে পেরে আপনি খুশি না অসুখী?
জি ভাই, আমি নিজেকে অনেক গর্ভবতী মনে করতেছি।
ভাই, আজকে আপনারা নাকি আপনার কিছু কিছু তথ্য আমরা পেয়েছি, যে তথ্যগুলো আদৌ সত্য কিনা এবং সত্য কিনা না মিথ্যা, মিথ্যা কিনা সত্য, এ বিষয়ে সরাসরি জানার জন্য আমরা আপনার কাছে আগ্রহ প্রকাশ করতেছি। আপনার কি সম্মতি আছেন?
জি, আমি সম্মতি আছি।
তো সম্মতি যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আমার প্রেস ওয়ানে চাপ দিয়ে ক্লিক করে অবশ্যই তথ্যটি সংগ্রহ করতে হবে।
জি, আমি রেডি আছি। অনেক চাপ দিয়ে দিলাম।
এখন আপনারা প্রায় 100 মিলিয়ন লোকের উপর লাইভটি রয়েছেন। এই লাইভটিকে সরাসরি সম্প্রচার করছে আজকে আমাদের বিনোদন জগতের হিরো। তো বিষয় হচ্ছে কি, কথা না বলে তিনিও সম্মতি রয়েছেন, আমরাও সম্মত রয়েছি। সম্মতিক্রমে আজকে সুন্দর একটা বিনোদন হয়ে যাক। তো ভাই, এখন আপনি শুরু করতে পারেন।
ও ভাই শোনেন, আপনার এগুলা কথা বাদ দেন, আমাকে বিয়ে করা লাগবে, আপনি কি করছেন সেটা এখন।
হুম হুম আরে ভাই, এখানে আপনাদের প্রায় 100 মিলিয়ন লোকের উপর আমাদের এই ভিউজটি দেখছে, ও সরি লাইভটি দেখছে, এটা কি আপনি বুঝতে পারছেন? আপনাকে বিয়ে দিয়ে নিয়ে আমাদের কোনো সম্মতি কিংবা মাথা ব্যথা নেই। আপনার অনুভূতি আপনি কাজে লাগাতেই পারেন। ধন্যবাদ আপনাকে, আমরা আসি। থাকেন।
ও ভাই, আমাকে বিয়েটা দিয়ে যান।
হ্যাঁ, কি হয়েছে? আরে ভাই, আমার কাজ হলো খবর নিউজ পত্রিকা সব একবারে ফাটে ফেলে দেওয়া, বুঝতে পারছেন? পেপার পত্রিকা আমি না ফাটালে স্ত্রীর দাঁড়িয়ে থেকে দেখা যাবে কিভাবে? এটা তো আপনাকে বোঝা লাগবে নাকি? আপনি না বুঝে বিয়ে শাদী করলে তো হবে না।
ও ভাই, আমাকে বিয়েটা দিয়ে দিয়ে যাওয়াই লাগবে।
হ্যাঁ, কেন দিয়ে দেওয়া লাগবে?
দিয়ে যাওয়া লাগবে মানে এখানে কুড়ি মানুষ দেখতেছে, ঠিক আছে, তে ওদেরকেও সাক্ষী রাখলাম।
হুম,
আমাকে এখন বিয়েটা দিয়ে আপনি চলে যাবেন, এর আগে আপনার যাওয়া নাই। আমার কি বিয়ের বয়স হয়নি?
ও ভাই, হ্যালো হ্যালো, ফু ফু। এমন আমি যেহেতু ভাঙ্গা মানে থানা থেকে ভাঙ্গা পাত্রের ভাঙ্গা গল্প নিয়ে চলে আসছি আপনার মাঝে, আপনি সরাসরি সম্প্রচারিত করে আমাদের সহযোগিতা করবেন, কিন্তু আপনি এমন কিছু দিবেন যা আমি কখনো আশা করতে পারি নাই।
না, আজকে আমাকে বিয়ে দিতেই হবে, না হলে আপনার চ্যানেল বন্ধ করা লাগবে।
কোন পাগল ছাগলের পাল্লা পড়লাম রে গো, শালা খবর করতে আসে নিজেরই খবর 12টা বেজে গেলে দিলে গো। হ্যাঁ শালা চট। প্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আপনারা সরাসরি আমাদের সঙ্গে লাইভে থেকে অনেক একটা উপকার করেছেন। প্রথম জনের সঙ্গে আমরা যদি কিছু করতে নাও পারি, তবুও দ্বিতীয় জন অপেক্ষা করছে আমাদের সঙ্গে। এখানে একজন নয়, দুইজন আছে। চলুন দেখা যাক। যেহেতু আমরা এই দুই ভাইয়ের কাছে চলে এসেছি, তাদের আবেগের অনুভূতির কথা আমরা শুনতে চাই। তাই আপনারা কি শুনতে রাজি আছেন বা কথা বলতে ইচ্ছুক আছেন? আপনারা কি কথা বলতে ইচ্ছুক আছেন?
ও ভাই কি কথা?
আমিও আছি ভাই।
তো এখন মূল প্রশ্নের উত্তর হলো, আপনারা যদি সঠিকভাবে দিতে পারেন আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় ভাঙা পুরস্কার।
আমি পারি না, আর পারি না।
বন্ধুরা কয় কে ভাঙা পুরস্কার দিবি?
আরে ভাই না না, আমি ভাঙা পুরস্কারের কথা বলি, ভাঙা জিনিসের কথা বলেছি। সো একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনলে আন্তরিকভাবে খুশি হবে এবং দুঃখিত হবে।
ভুলভাল কথা কয়ে আমার লাইফটাই শেষ করে দিল। আমি এখন লাইফে কি কথা বলবো? আমি তো লজ্জায় মুখ দেখাতে পারছি না।
এখন আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন, আপনারা কষ্টে আছেন না সুখী আছেন দুঃখী আছেন, এই বিষয়গুলো যদি শেয়ার করতে সঠিক পারেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে একটা পুরস্কার দিয়ে যাব।
সুখে থাকার কথা কমতে কবে মিশা কথা কত, দুঃখে থাকার কথা কমতে তাও তো কবে মিশা কথা কবে।
থাকা জল কথা রাখুন তাহলে পুরস্কারটা তো পাবো না। দুঃখে থাকার কথা, দুঃখে থাকার কথাটা করলে তো খুবই মিশা কথা কছে। কোনোটা কি তাহলে সুখে থাকার কথা কমু, দুঃখে থাকার কথা কমু? ভাই আমি দুটাই আছি।
সরি সরি ভাই, আমি বিষয়টা বুঝতে পারিনি। আপনি যদি একটু ভালো করে বিস্তারিত বুঝেন ভালো হয়। দুটোই আছি বলতে কি বোঝাতে চেয়েছেন?
আমি সুখেও আছি দুঃখেও আছি।
সরি সরি, আমার মনে হয় আপনি ভুল উত্তর বুঝতে পেরেছেন এবং ভুল উত্তর দিয়েছেন। প্রশ্নের উত্তর যে কোনো একটি দিতে হবে। প্রশ্নের উত্তর তো সঠিকভাবে দিলে আমি উপকৃত হতাম।
ভাই এটা কি প্রশ্ন করবেন? আমি তো প্রশ্নের মাথায় বুঝছি না, পাশা কি বুঝবো, উত্তরটাই বা দিব কি? আমি খেলাম না, আমি বাইক গেলাম।
গেছো ভালো হয়েছে, পুরস্কারটা তাহলে মুই পাও লাভে আসবে তাও কিছু। যা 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 আসিস না, যা, যা।
আপনার জন্য দ্বিতীয়বার প্রশ্নে আবার একবার সুযোগ দেওয়া হলো। আপনি যদি সুযোগটি গ্রহণ করতে চান তো এক প্রেস করুন।
ভাই আমি রাজি আছি, এক চাপে দিছি নেন।
আপনি যদি এক চাপে দিয়ে থাকেন আপনাকে সঠিক উত্তরটা বলতে হবে, সুখে আছেন না কি দুঃখে আছেন, এটা একটা উত্তর দিতে হবে।
আমি সুখে আছি ভাই, বছর বিয়ে শাদী কিছু করিনি, আমি ডিম বাস ঘুরে বেড়াচ্ছি, সুখে আছি।
সরি ভাই, আপনি প্রশ্নের উত্তর সঠিক ভুল দিয়েছেন, যার জন্য আমরা আপনাকে পুরস্কারটি দিচ্ছি না। তো দয়া করে পরবর্তীতে আবারও আপনাদের মাঝে আমাদের ক্যাম্পেইনে থাকার জন্য আপনাকে আহ্বান জানাচ্ছি। আপনি যদি দুঃখে থাকতেন তাহলে পুরস্কারটি পাইতেন, কারণ আপনার সুখে আছেন, আপনার পুরস্কারের প্রয়োজন নেই। ধন্যবাদ।
সুমন্দির বলা কয় কি রে শালা, দুঃখে থাকার কথা কবাই চানু মন তো আলো, কিন্তু সুখের কথা কিছু দুঃখে থাকার কথা কইলে তো পুরস্কারটা পানু হনে। হাই শালা পানুই না, ওই তো দাবড়ে দিও তো ভুলে। হ্যাঁ।
সো গাইস, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন,
হায় আল্লাহ রে, কে আইছিল রে? আরে ও পয়লা দিয়ে কে রে?
সাংবাদিক আইছে রে, সাংবাদিক। ভাই আপনি কই থেকে আসলেন? আচ্ছা হুদাও আমার ছেলেটা ভয় দেখালেন। একসাথে বসে গল্প করতেছি আমরা, একটা বিষয় বসে থাকে আমরা ভাবিচ্ছি, আর আপনি আসে হুদাও হাত ছিলে দিলেন, ভয়তে চটকে গেল। কিছু হয় চেহারার দাই ভাই কি আপনি নিবেন নাকি?
সো গাইস, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভের সাথে আমাদের যুক্ত আছে এই মুহূর্তে দুই ভাইকে আমরা পেয়েছি। তো ভাই, আপনাদের সঙ্গে আমরা দুইটা কুইজ নিতে চাই। সবশেষে আপনাদের দুঃখ ভরা মন থেকে আমরা একটা কথা শুনতে চাই। তো আপনারা কি আগ্রহী আছেন? যদি আমাদের সাথে ক্যাম্পেইনে যুক্ত হতে চান এবং লাইভে সরাসরি যুক্ত থাকতে চান, অবশ্যই ক্যাম্পেইন শেষে আপনাদেরকে দুইটা পুরস্কার দেওয়া হবে।
ভাই কোন তো কোন পুরস্কার দিবেন তারপর ভাবাভাবি করে দেখা যাবে।
এ শুন শুন, যা পামো তাই লাভ, তো ভাবাভাবি করে লাভ আছে কি কয় শুনি।
ভাই, এই মুহূর্তে তাহলে আপনারা আমাদের চ্যানেলে বা আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য রেডি তো? তো আমি আপনাদেরকে দুইটা কথা জিজ্ঞাসা করতে চাই, আপনারা জীবনে বিয়ে করবেন কি না? সঠিক মানে ভুল উত্তরটা দিতে হবে। যদি ভুল উত্তর না দিতে পারেন তাহলে আপনাদের কখনো পুরস্কার প্রদান করা হবে না।
আমি বিয়ে করবো না।
বিয়া না করলে চলমু কি করে, মু রান্না বান্না করে কে দিবে, ঘর সংসার তো দেখবে লাগবে। কি উত্তরটাই দেও চিন্তা করে ভাবো, পুরস্কার নিয়ে তো না মিঠা কথা কমু না কি? ও ভাই আমি বিয়ে করব।
যাই হোক, আপনারা আপনাদের দুইজনের চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের কাছে দিয়েছেন। এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি প্রশ্নের উত্তরের সঠিক যেটা সিদ্ধান্ত দিব, আপনারা একজন ভুল উত্তর দিয়েছেন এবং একজন সঠিক উত্তর দিয়েছেন।
ঠিক তাই তো
এ কেজি পামো রে। যাই ভাই, কাম হলো তো
अबे साले।
হয়।
নিয়ে যাবে তো ঘুরে বেড়াবো, তে আমার তাও কামে দিবে।
ভাই, আপনি বিয়ে করবেন না এটা কেন বললেন? এটা যদি একটু ক্লিয়ার করতেন।
তোরে আমি কি কোনো বিয়ে করবো না, তখন কি করবো এই জায়গাটা?
ভাই, আপনি কেন বললেন যে আপনি বিয়ে করবেন, এটা একটু ভাঙে দেন।
ভাই আমি বিয়ে না করলে কি করে খাবো? আমার ভাত রান্না করে দিবে কেডা? এই তোমার ঘর টর দেখাশোনা করবে কে? হ্যান ত্যান মেলা গাইনি, এই কারণে চিন্তা ভাবনা করে বললাম বিয়া করবা লাগবে।
ফলাফল আমাদের চূড়ান্ত ভাবে রেজাল্ট বেরিয়েছে। এই মুহূর্তে আমি যিনি আমাদের আজকে বিজয়ী হয়েছেন তিনি হচ্ছে আমাদের এই ভাই।
रुको जरा।
আরে এ কিভাবে হলো? বিয়া করবা চাও মোর উত্তর ভুল হলো, এটা কোনো কথা? মানুষ তো বাঁচা থাকলে বিয়া করবাই লাগবে, বিয়া করা তো সত্যই।
अच्छा, ठीक है,
আরে মুই কি কারণে জিতালো?
समझ गया।
মুই ভুল উত্তর কইছি না ঠিক উত্তর কইছি? মুই তো বিয়া করবো না কইছি, এখন তো বিয়া করাটাই ঠিক হলো। আরে মুই জিতলো কেন?
ভাই, ওই কিভাবে জিতলো?
ভাই বিষয় হয়েছে কি, আমি আগে আপনাদের বলেছি আপনাদের ভুল উত্তর দিতে হবে, আপনি সঠিক উত্তরই দিয়েছেন, মানে দিক থেকে সঠিক, কিন্তু উত্তর হিসাবে আমি বলছি ভুল উত্তর দিতে হবে, ভুল উত্তর আপনি দিতে পারেন নাই, তাই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
কইছো তাই কইছো, উত্তর সঠিক হয়েছে, মোর ভেজাল মিটে গেছে, জিতেছি। আরে আমি বলে দিতে পারো না, দেখ আজকে জিতা দেখাইছি, তুই বলছিস তার ঘরে উলা তুই ভুল ভাবে দেখি তুই রিয়েল কাক কই।
কিরে ভাই, তুই কুমা কান্দছ ভাই, কুমা হাউস ভাই?
এই মুই জিতি রে আজকে, ওই ঠকিতে দেখো কান্দছে, মুই জিতি দেখো মুই হাসো।
তুই আবার কিসে জিতলু রে ভাই?
সাংবাদিক আসলো, সাংবাদিক আসে আমার প্রশ্ন করে তোলা মুখ আর হক, ওটা মুই ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, ওই মোর প্রশ্ন করছে, ওটা না তুই গেলে তোকে এক করবে না।
কোন চাও, কোন চাও রে ভাই, কোন চাও?
আরে ওই তো দেখো কোন একবার।
ওই সব, আরে আরে ভাই, যা লাগবে রে ভাই রে।
রে এই থাম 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 থাম, তোরা কি হয়েছে?
কি হয়েছে? এবার ওইবার সাংবাদিক আছে বলে, সাংবাদিক আছে হলো পুরস্কার পাওয়া যাচ্ছে, ওই জন্য যাচ্ছি।
শালা এই এলা কোথায় শুনলো রে? মোর কাছে আইছিল, চাইছি তো মোর কাছে আর আলোই না, দৌড়ে গেছে।
এ তুই ভুল উত্তর দিছিস দেখে হলো পুরস্কার পাস না, মুই সঠিক উত্তর দেবো, ওই জন্য আমি পুরস্কার পাবো। ওই যে আরেকজন পুরস্কার পাইছে, ওই পাড়া দুজনা পালো।
যা যা, পুরস্কার নয় তো সেটার ঘন্টাটা দিবে, যা। মোর কাছ থেকে ওই সিরে দৌড় আছে আর তোকে দিবে, যা।
কোথায় যাবে মুই গেনু, নষ্ট হচ্ছে মুই গেনু। থাক।
যা যা।